আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় বক্তা যে আবু ত্বহা মুহাম্মদ আদনান, সে আসলে এত সুন্দর একজন বক্তা যে আসলে সে ভবিষ্যৎবাণী কিভাবে করে, মানে সে কিভাবে এত কিছু জানে যে আসলে যে ভবিষ্যতে কি হবে এবং কি হবে না, সে কিভাবে এত কিছু জানে ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে, কেন ভবিষ্যতে যে এত বড় বড় মিসাইল দিয়ে কেন পৃথিবী ধ্বংস হবে, কেন পৃথিবী ধ্বংস হবে পারমাণবিক বোমাগুলো দিয়ে, কি কারণে সে এত কিছু জানতে পারে। সো আজকে এই ভিডিওতে আমরা একটু জানবো যে আসলে আবু ত্বহা মুহাম্মদ আদনান কিভাবে কি বলেছিল এবং একটু সম্পর্কে একটু জেনে নেই। চলুন একটু দেখা যাক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায়
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায়
মদিনা, এই যে আমাদের মদিনা, এর গুরুত্বটা কমে যাবে।
মদিনা, এই যে আমাদের মদিনা, এর গুরুত্বটা কমে যাবে।
এটা আবু দাউদে আছে হাদিসটা।
এটা আবু দাউদে আছে হাদিসটা।
মদিনার গুরুত্ব কমে যাবে, মানুষ মদিনাকে অতটা মূল্যায়ন করবে না, মানে মদিনা থেকে বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করা হবে না।
মদিনার গুরুত্ব কমে যাবে, মানুষ মদিনাকে অতটা মূল্যায়ন করবে না, মদিনা থেকে বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করা হবে না।
তখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে।
তখন জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে।
ওই ইসরায়েল যেটা দখল করে রাখছে ফিলিস্তিনে, ওর গুরুত্ব পৃথিবীতে বেড়ে যাবে।
ওই ইসরায়েল যেটা দখল করে রাখছে ফিলিস্তিনে, ওর গুরুত্ব পৃথিবীতে বেড়ে যাবে।
দেখবেন আজকের বিশ্বের সব সবকিছু ওইখান থেকে নিয়ন্ত্রিত হয়।
দেখবেন আজকের বিশ্বের সব সবকিছু ওইখান থেকে নিয়ন্ত্রিত হয়।
মিডিয়া বলেন, প্রযুক্তি বলেন, রাজনীতি, অর্থনীতি, সবকিছু ওইখান থেকে।
মিডিয়া বলেন, প্রযুক্তি বলেন, রাজনীতি, অর্থনীতি, সবকিছু ওইখান থেকে।
সারা বিশ্বের মূল জায়গাটা এখন জেরুজালেম।
সারা বিশ্বের মূল জায়গাটা এখন জেরুজালেম।
নবীজি বলেছেন, যখন এই অবস্থা হবে তখনই মালহামা শুরু হবে।
নবীজি বলেছেন, যখন এই অবস্থা হবে তখনই মালহামা শুরু হবে।
সাহাবীরা বললেন, মালহামা কি জিনিস?
সাহাবীরা বললেন, মালহামা কি জিনিস?
নবীজি বললেন, এমন যুদ্ধ যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বইটা মানুষ মারা যাবে, একশো জনের মধ্যে নিরানব্বইটা সৈন্য মারা যাবে।
নবীজি বললেন, এমন যুদ্ধ যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বইটা মানুষ মারা যাবে, একশো জনের মধ্যে নিরানব্বইটা সৈন্য মারা যাবে।
এবং এই যুদ্ধটা হবে ইউফ্রেটিস বা ইরাকের ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে, এটা সামনে হতে যাচ্ছে।
এবং এই যুদ্ধটা হবে ইউফ্রেটিস বা ইরাকের ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে। এটা সামনে হতে যাচ্ছে।
এবং এই যুদ্ধটা হবে আশিটা দেশের মধ্যে, বিশ্বের আশিটা দেশ একত্রিত হয়ে যুদ্ধ করবে সামনে।
এবং এই যুদ্ধটা হবে আশিটা দেশের মধ্যে, বিশ্বের আশিটা দেশ একত্রিত হয়ে যুদ্ধ করবে সামনে।
আপনি প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন, এগুলো এই যুদ্ধের সামনে কিছুই না।
আপনি প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন না, এগুলো এই যুদ্ধের সামনে কিছুই না।
এটা হবে পারমাণবিক যুদ্ধ, সামনে হতে যাচ্ছে।
এটা হবে পারমাণবিক যুদ্ধ সামনে হতে যাচ্ছে।
এবং প্রত্যেক দেশ বারো হাজার করে সৈন্য পাঠাবে এই যুদ্ধে।
এবং প্রত্যেক দেশ বারো হাজার করে সৈন্য পাঠাবে এই যুদ্ধে।
এরা সবাই মিলে যখন এই যুদ্ধে অংশ নিবে, তখন এরা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চালাবে।
এরা সবাই মিলে যখন এই যুদ্ধে অংশ নিবে, তখন এরা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চালাবে।
সামনে হতে যাচ্ছে এটা।
সামনে হতে যাচ্ছে এটা।
আগামী পাঁচ দশ পনেরো বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, আমাদের অনুমান দশ বছরের মধ্যে হতে পারে, পাঁচ বছরের মধ্যে হতে পারে।
আগামী পাঁচ দশ পনেরো বছরের মধ্যে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, আমাদের অনুমান দশ বছরের মধ্যে হতে পারে, পাঁচ বছরের মধ্যে হতে পারে।
নবীজি বলেছেন, এই সময় এই যুদ্ধের শেষের দিকে আল্লাহ পাক মুসলিমদের ত্রাণকর্তা হিসেবে একজনকে পাঠাবেন, যার নাম হবে ইমামুল মাহদি, যিনি মদিনা থেকে আসবেন।
নবীজি বলেছেন, এই সময় এই যুদ্ধের শেষের দিকে আল্লাহ মুসলিমদের ত্রাণকর্তা হিসেবে একজনকে পাঠাবেন, যার নাম হবে ইমামুল মাহদি, যিনি মদিনা থেকে আসবেন।
মক্কায় তার সাথে মুসলিম।
মক্কায় তার সাথে মুসলিম।
তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ভবিষ্যতে কি হবে, মানে আসলে সেই ভবিষ্যৎবাণী সে আরো অনেক আগেই হয়তো করেছিল, কিন্তু সেইগুলো এখন ফলাফল অবশ্যই আসতেছে। যে ইরানের সাথে যে ইসরায়েলের সে যুদ্ধটা হচ্ছে, ফিলিস্তিনের সাথে যে ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে, সাথে যুক্তরাষ্ট্র আমেরিকাও কিন্তু আমেরিকাও বড় বড় দেশটাও কিন্তু তাদের সাথে যুক্ত হচ্ছে, মানে ইসলামকে তারা কিভাবে ধ্বংস করবে সেই চিন্তাধারায় আছে। আর অন্যদিকে আমাদের আবু ত্বহা মুহাম্মদ আদনান সে আসলে ভবিষ্যৎবাণী এগুলো সবকিছু করে দিয়ে গেছে। আসলে সে এগুলো জেনেছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছিলেন সেইভাবে ঠিক সেইভাবেই কিন্তু ঘটে যাচ্ছে। মানে পৃথিবীতে শেষ জামানা হিসেবে যে যেভাবে যেটা ঘটার কথা ছিল সেইভাবেই কিন্তু সবকিছু ঘটে যাচ্ছে।
মানে আমাদের আসলে সবার উদ্দেশ্য হচ্ছে আমার আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখন সঠিক পথে চলা এবং সঠিক পথ নিদর্শন করা, যে আসলে আমাদের সামনের দিনগুলো কিভাবে কাটবে, কিভাবে পৃথিবী ধ্বংস হবে এবং ইসলামের পথে আমরা কিভাবে আগাবো, ইসলামের পথে আমরা কিভাবে সুন্দরভাবে সুন্দরভাবে চলাফেরা করব, সেই দৃষ্টিভঙ্গি আমাদের থাকতে হবে। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আমাদের আসক্ত থাকতে হবে, তাহলে আমরা অবশ্যই হয়তো আল্লাহ তাআলার প্রেমে অবশ্যই আমরা ইনশাআল্লাহ। সো সকলকে অনুরোধ করবে যে আমার ছোট চ্যানেলে তোমরা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন করে একটা লাইক করে দেবে।